পেল্লাই সাইজের মিষ্টি এক একটা ওজন আট থেকে দশ বারো কেজি দামও এক হাজার দু হাজার টাকা কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিচড়িত দেবদাস স্মৃতি মেলায় পাওয়া যাচ্ছে এই মিষ্টি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেবদাস উপন্যাসে উল্লেখিত পার্বতী ওরোপে পারোর শ্বশুরবাড়ি ছিল এই হাতিপোতা গ্রাম আর সেই উপলক্ষে বিগত চব্বিশ বছর ধরে হয়ে আসছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতিতে কালনার হাতিপোতা গ্রামে দেবদাস স্মৃতি মেলা আর এই মেলার মূল আকর্ষণ সাইজের মিষ্টি পেল্লায় একটি মিষ্টির দাম দু হাজার টাকা আজ যা দেখতেই দূর দূরান্ত থেকে ছুটে আসে বিভিন্ন ক্রেতারা পাঁচ টাকা থেকে শুরু মিষ্টি পর একশো দুশো পাঁচশো হাজার এবং দু হাজার পর্যন্ত মিষ্টি রয়েছে এই মেলায় উদ্যোক্তাদের কথায় চব্বিশ বছর ধরে এই মেলা অনুষ্ঠিত হয়ে আসছে আগে এই মেলার জুলুস কম থাকলেও বিগত বেশ কয়েক বছর ধরে চাক চকমভাবে চলছে এই মেলা বিশে জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা বিভিন্ন রকম শিল্পী সমন্বয়ে এই মেলায় চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান পাশাপাশি মিষ্টি যে এই মেলার বড় একটা অঙ্গ তা এলাকাবাসীদের কথাতে বোঝা যায় পিওর ছানা ময়দা চাল এবং বিভিন্ন রকমের জিনিস দিয়ে মণ্ডত করে তাকে রসে এই মিষ্টি তৈরি করা হয় কারিগরেরা তাদের বিশেষ কৌশলে এই মিষ্টি তৈরি করে এত বড় একটা বিশেষ শিল্প বলে বলা যেতে পারে সব কারিগর এই ধরনের মিষ্টি করতে পারে না আমার ব্যবসা ব্যবসা চব্বিশ বছর

হ্যাঁ আরও জিনিসপত্র এই দু হাজার টাকাটাও প্রায় বারো কিলো বাড়ছে হবে এত বড়ো মিষ্টি মানে হচ্ছে প্রতি বছরই কি মিষ্টির দাম আস্তে আস্তে কি বাড়ছে প্রথম যে বছরে দেখেছিলাম দু হাজার সাল যখন মেলাটার শুরু হয়েছিল সেই শুরুর সময়ে মিষ্টি সাইজ এর থেকে একটু কম ছিল তো যত দিন যাচ্ছে দেখছি মানুষের আকর্ষণটা বেড়ে যাচ্ছে কারণ যখন খবরের নিউজ হচ্ছে দূর দূরান্ত থেকে বিভিন্ন মানুষ দেখছে যে হাতিপদা একটা প্রত্যন্ত গ্রাম মানে কি খোঁজ করতে গ্রামটা কোথায় তো সেখানে জানতে পারছি যে কালনা থানার অন্তর্গত হাতিপদা একটা গ্রাম প্রত্যন্ত গ্রাম এবং পারুর যে শ্বশুরবাড়ি সেই পারুশ শ্বশুরবাড়ি এলাকায় এত বড় একটা পিছিয়ে পড়া গ্রামে এত বড় বড় মিষ্টি কারা খায় তো আমাদের এখানে যারা অতিথি আছে আমি স্কুল টিচার হিসাবে বলছি আমার স্কুলে যেসব সারা বছর ধরে বিভিন্ন যারা অতিথি আসেন মানে আমাদের দেবদাসের খোঁজে তারা এসে বলেন যে আপনাদের এখানে শুনেছি নাকি যে বড় বড় রসগোল্লা তৈরি হয় তো রসগোল্লার দাম দু হাজার তিন হাজার হচ্ছে তো সেগুলো তৈরি করে কারা এবং এলাকার লোকাল মিষ্টান্ন যে ব্যবসায়ী রয়েছে বা যারা মানে আমাদের মিষ্টি শ্রমিক রয়েছে তারা সেইগুলো তৈরি করে এবং আমাদের গ্রামেরও একজন মিষ্টি ব্যবসায়ী রয়েছে তার কাছে এখন বড় মিষ্টিটা পাওয়া যাচ্ছে তো এখন আপাতত বর্ধমান জেলার বা বিভিন্ন পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে আমাদের এই মিষ্টির একটা সুনাম ছড়িয়ে গেছে আগে হ্যাঁ এত স্টল বস্ত প্রথম থেকে একটু কম ছিল এখন মানে কি বলবো উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে বলছি একে হচ্ছে গিয়ে দেবদাসের স্মৃতি জড়িত গ্রাম এবং সেই সঙ্গে মিষ্টি এটা কি দুটো উপরি পাওনা বলে মনে হয় অবশ্যই উপরি পাওনা কারণ আমাদের গ্রামের পক্ষে এটা একটা উপরি পাওনা আজকে এই গ্রাম যদি মানে মিষ্টি দিয়েও একটা প্রসিদ্ধ লাভ করেছে কারণ মিষ্টি মানে লোকালি যে মেলাগুলো হয় সেগুলো এত বড় মিষ্টি পাওয়া যায় না একমাত্র আমাদের এই লোকাল এই হাতিপদা গ্রামের যে দেবদার মেলা এখানেই এই মিষ্টি পাওয়া সম্ভব